ভাই, উনি নাকি এরকম তার বউ চলে গিয়েছিল ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তো উনি অনেক কবিরাজের কাছে গিয়ে হয়নি ভাই, এখানে নাম লিখে নাকি সে পাইছে, তার কাছ থেকে শুনে আমি আসছি ভাইয়া।
তার কাছ থেকে কি এখন নাম লেখার পরে কি ওনার বউ আসছে নাকি অন্য কারো বউ?
হ্যাঁ ভাইয়া,
আসসালামু আলাইকুম ভাইজান, রমনা পার্কে আসছে, আইসা দেখি যে সবাই জোড়া জোড়া, কি একটা অবস্থা ভাই। আমি ভাবলাম আমি সিঙ্গেল, আরো অনেকে সিঙ্গেল থাকবে, এখন দেখি সবাই জোড়া জোড়া, কি একটা অবস্থা। এ ভাই আবার এখানে কি করতেছে? এটা সাপের মাথা লাগতেছে। ভাইটা এখানে একা একা কি করতেছে ভাই? ভাই কি অবস্থা ভাই? হ্যালো ভাই, ভাই আপনি এখানে কি করতেছেন?
হ্যাঁ ভাই,
এখানে কি লিখতেছেন ভাই?
ভাই আমি তো এখানে নাম লিখতেছিলাম ভাইয়া।
কার নাম লিখতেছেন এখানে আপনি?
ভাইয়া দুঃখের কথা কি বলবো, আগামীকাল তো ভাই চোদ্দই ফেব্রুয়ারি। আমার একটা মেয়েকে খুবই ভালোবাসতাম ভাইয়া, সে মেয়েটা আমাকে ছেড়ে ভাই চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, চলে গেছে আপনাকে ছেড়ে। তো এখানে কি করতেছেন আপনি?
ভাইয়া আমি আসছি ভাই অনেক দূর
আপনি এখন কান্না করবেন, রেস্টুরেন্টে থাকবেন, শুইবেন, ঘুমাইবেন?
ভাইয়া, আমি অনেক কান্না করছি ভাই। আমি কান্না করে আমার বন্ধু বান্ধব আমি অনেকের কাছ থেকে শুনেছি ভাইয়া যে আপনার এই শাহবাগে এই যে আপনার একটা লাভ পয়েন্ট আছে, স্তম্ভ আছে, এই স্তম্ভে নাকি তার ভালোবাসার মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা স্তম্ভ না?
হ্যাঁ ভাইয়া, এই যে এখানে আমার নাম, আমার ভালোবাসার নাম লিখে দিয়েছি, তো উনি নাকি আমার কাছে চলে আসবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আমি অনেক জায়গা থেকে শুনছি ভাইয়া।
মানে আপনি বলতে চাচ্ছেন এই যে সাপের মাথার মধ্যে এটা কি একটা জিনিস, এখানে যদি কারো ভালোবাসার মানুষের নাম লেখে ওরা চলে আসে,
হ্যাঁ ভাইয়া, মানে আমাকে ছেড়ে ভুল বুঝে চলে গেছে ভাইয়া।
বলতেছেন কি?
আমি ভাইয়া দেখেন, আমি কিন্তু ভাইয়া কোথা থেকে আসছি
ওরে এখানে তো অনেক নাম দেখা যাচ্ছে। ও আল্লাহ, তাসান ঝাড়া, অনেক নাম হয়েছে। ভাই আপনি কোথায় থেকে আসছেন?
ভাইয়া? আমি আসছিলাম ভাইয়া সেই নীলফামারী ভাইয়া, বোদাগাছা থেকে ভাইয়া।
নীলফামারী বোদাগাছা থেকে আসছেন?
না ভাই, বোদাগাছা।
বোদাগাছা বা?
হ্যাঁ ভাইয়া।
ওরে ভাই আপনি তো সে অনেক দূর থেকে আসছেন। এটা কি ভাই, এটা কি সত্যি নাকি ভাই?
ভাইয়া আমি ভাইয়া আমি অনেক জায়গা থেকে আমি শুনেছি ভাই এটা আমি ভাইয়া।
আমার বিশ্বাস হতেছে না। দর্শক শ্রোতা, আপনারা এটা জানেন কিনা জানি না, শাহবাগ রমনা পার্কে নাকি এটা আছে, এখন এটা লিখলে নাকি এটা চলে আসে। এই যে দেখেন, দেখতে সাপের মাথার মতো লাগতেছে। এখানে নাকি যার ভালোবাসার মানুষের নাম লেখে সে নাকি আবার ফিরে আসে। এই যে দেখেন সবাই জোড়া জোড়া, ভাইটা এখানে একলা একলা এই যে এটা লিখতেছে ভাই। আচ্ছা ভাইয়ের সাথে আরেকটু কথা বলি। ভাই এখন আপনি কি এটা জেনেছেন যে কেউ আসছে এরকম, নাকি শুধু আপনি লিখেই যাচ্ছেন?
হ্যাঁ ভাই দেখছেন এখানে কত স্তম্ভ ভাই। আমি আসলে বিষয়টা ভাই অনেক ভাইয়া দেখছেন ভাই, এটার আমি প্রমাণও পেয়েছি ভাই।
তা তো দেখতেছি এখানে অনেকেই লিখতেছে, অনেকেই লিখছে।
আমার এক বড় ভাই ছিল গ্রামের বোদাগাছায়, ভাই উনি নাকি এরকম তার বউ চলে গিয়েছিল ভাইয়া, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
তো উনি অনেক কবিরাজের কাছে গিয়ে হয়নি ভাই, এখানে নাম লিখে নাকি সে পাইছে, তার কাছ থেকে শুনে আমি আসছি ভাইয়া।
তার কাছ থেকে কি এখন নাম লেখার পরে কি ওনার বউ আসছে নাকি অন্য কারো বউ চলে আসছে আবার?
হ্যাঁ ভাইয়া। না ভাইয়া, ওনার বই আসছে ভাইয়া।
ওনার বউ যেটা চলে গেছে ওটা আবার চলে আসছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
এটা তো বউ আসে, প্রেমিক তো আসবে না। আপনার কি বউ নাকি না প্রেমিক?
না ভাই, ভাই, আমার মানে উনি বলছে ভাই, উনি তো প্রেম করে বিয়ে করছিল ভাইয়া।
প্রেমিকা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক ভাই, আপনি অনেক দূর থেকে আসছেন, কষ্ট করে আসছেন, আমরা আপনার দোয়া করি যাতে আপনার আশা পূরণ।
ভাইয়া আমার আমার বাইরে গ্রাম ঘরে ভাইয়া, সে ভাই তেঁতুলিয়া থেকে আসছে, নীলফামারী তেঁতুলিয়া, ওই দেখতে তেঁতুলিয়া ওই ভাইয়া, ভাই তেঁতুলিয়া, তেঁতুলিয়া ভাইয়া,
নীলফামারী তেতুলিয়া, কোথা জায়গা থেকে আসছেন ভাই? ও রে আল্লাহ, এটা তো ডাইরেক্ট ভারতের সীমানা।
ওই ভাই ওখান থেকে আমি আসছি ভাইয়া। বোদাগাছা আছে ওখানে, বোদাগাছা
ও আচ্ছা আচ্ছা ভাই, এত দূর থেকে আসছেন এটার জন্য?
ভাই। আমি আমার ভালোবাসাকে খুবই মিস করি ভাই, বুঝছেন ভাই।
হ্যাঁ হাই রে ভাইজান, এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন রমনা পার্কে আসলাম আজকে হঠাৎ করে একটু ঘোরার জন্য, দেখলাম যে সবাই জোড়া জোড়া বসে আছে। এখন ভাইটা এখানে একা একা বিরহে তার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য নাম লিখিয়ে যাচ্ছে লিখিয়ে যাচ্ছে। আমি জানি না এটা কতটুকু সত্য। এই যে স্তম্ভটা আপনারা একটু দেখেন, এই স্তম্ভতে নাকি লিখলে নাকি চলে আসে, খুব একটা অস্বাভাবিক লাগতেছে আমার কাছে। দেখেন ভাই, আপনারা যা ভালো মনে করেন।